তো আজ আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি আজকে রান্নাটা আমার মা করছে, তো ডিমের আর কি রান্না করবে। আমি জানতাম না যে কী করবে না করবে, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো হয়তো যে কী রান্না হতে চলেছে। তো চলো দেখা যাক কী করতে চলেছে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো এদিকে এসে তো দেখি ডিমগুলোকে সেদ্ধ করে একদম মধ্যিখান থেকে কেটে রেখে দিয়েছিল। তারপরে কড়াই বসিয়ে দিয়েছিল, কড়াইতে দিয়ে দিল হচ্ছে তেল, সাদা তেল দিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোকে একসঙ্গে কুচিয়েছিল, কুচিয়ে একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছিল। দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে নাড়ছিল। আর নাড়তে নাড়তে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই সময় কিন্তু একদম যে ফ্লেমটা থাকবে সেটা কিন্তু একদম লো ফ্লেমে করে নাড়বেন। আর যতক্ষণ না ব্রাউন কালার আসছে বা যতক্ষণ না এগুলো ভালোভাবে ভাজা ভাজা টাইপের হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। আর আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে নুন অ্যাড করতেই পারেন। আর তারপর দিয়ে দিল আমার মা, সেটা হচ্ছে যে সর্ষে, কালো সর্ষে, সেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একবার নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন রঙটা কীরকম হয়ে গেছে। এবার প্রায় এটা হয়ে গেছে। এবার এটাকে পেস্ট বানাতে হবে। আমরা মিক্সিতে পুড়ে নিয়েছি, এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে নিয়ে দিয়েছে হচ্ছে বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে কিছু মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো রঙের জন্য, তারপর স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে আর কিছুই না, একটু জল দেবেন, দিয়ে একদম ভালোভাবে মেখে নিতে হবে। আর পর পর একে এক মানে ধাপে ধাপে জলটা দেবেন, একেবারে একসঙ্গে জল দিয়ে দেবেন না, তাতে কিন্তু এটা হবার সম্ভব মানে একদম পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একে একে বারে বারে জলটা দেবেন, দিয়ে একদম এই রকম শক্ত শক্ত আর কি ব্যাটারটা তৈরি হবে। তারপরে করতে হবে, আমরা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সেই যেটাতে আর কি ভেজেছিলাম সেই তেল। দিয়ে ডিমটাকে নেবেন, ডাইরেক্ট ওই যে ব্যাটারটা আছে না ওটার মধ্যে একদম চুবিয়ে নেবেন। ব্যাস, একদম ডাইরেক্ট চোবাবেন, চুবিয়ে সঙ্গে সঙ্গে একে একে ছেড়ে দেবেন। এবার এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু একদম একটু দূরে থাকবেন, কারণ এই সময় একটু ফাটতে পারে, আগেই বলে রাখছি। এই সময় কিন্তু খুব ফাটছিল দেখলাম এগুলো, হঠাৎ কেন জানি না একটু ফাটছিল। তো যাই হোক, এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর প্রান্তটা একদম খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে দুদিকটাকেই বেশ ভালোভাবে আমাদেরকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে এখানে ভাজাটা হয়ে গেছে, একদম লাল লাল করে আমরা কিন্তু ভেজে নিয়েছি। আর এটা কিন্তু একদমই ডিপ ফ্রাই হবে।
আর খেয়াল রাখবেন যে একদম যেন ডিমটা কোনোভাবেই না ফেটে না যায়, তাহলে কিন্তু একদমই দেখতে খারাপ লাগবে, দেখতে একদমই ভালো লাগবে না। তো আমরা এখানে খুব সাবধানে খুব ভালোভাবে আমরা এটাকে ডিমগুলোকে একে একে করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে যে আমাদের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও ওদিকে আমরা পেস্টটাকে বানিয়ে রেখেছি। আপনারা কিন্তু আগে এরম ডিমগুলোকে ভেজে নিতে পারেন, আগে এরমভাবে ডিমগুলো ভেজে নেবেন, তারপরে মেন যা যা আর কি উপকরণ আছে সেগুলো করবেন, নয়তো কিন্তু খুব অসুবিধা হয়। আমরা হয়তো ভিডিওর মাধ্যমে এরম দেখাচ্ছি। তো চলুন আমরা একবার পেস্টটা দেখে নিয়ে দেখুন একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো আবার আমরা প্যান বসিয়ে নিয়েছি, ওগুলোকে তো তুলে নিলাম ডিমগুলো, নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে চিনি। দিয়ে আর কিচ্ছু করতে হবে না, একবার নেড়ে নিতে হবে। আর যদি আপনারা পারেন এখানের মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, তাহলে একটা স্বাদটা আর একটু বাড়বে। আর ধনে গুঁড়োও কিন্তু দিতে পারেন, ধনে গুঁড়ো দিতে পারেন। তারপরে আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন। দিয়ে একদম ভালোভাবে মশলাটাকে যেই কষিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে ওই যে পেস্টটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালোভাবে আমাদের নেড়ে নিতে হবে। একদম যখন নাড়তে থাকবেন দেখবেন যে একটু আর কি ধরে ধরে টাইপের যাচ্ছে। যদি মনে হয় যে ধরে যাচ্ছে তাহলে আপনারা এখানে একটু জল দিয়ে কষাবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। যখনই দেখবেন যে একদম এইরমভাবে তেল ছেড়ে এসছে আর লঙ্কা গুঁড়োর যে একটা গন্ধ বা হলুদ গুঁড়োর যে একটা গন্ধ সেটা একদম যখনই চলে গেছে, সেই স্টেজেতেই আপনাদের দিয়ে দিতে হবে হচ্ছে জল। একদম জলকে অ্যাড করে দেবেন, দিয়ে আর একবার একটু নেড়ে নিতে হবে। এই সময়তে একবার নুনটাকে চেক করে নেবেন যে নুনটা কতটা আছে কি না। আপনারা যেরকম গ্রেভি চান সেরম মতন জলটা দেবেন। দিয়ে যখনই দেখবেন একদম জল দেওয়া হয়ে গেছে, আমরা এখানে আর একটু নুনটা কম ছিল, আমার মা আর একবার নুনটাকে দিয়ে দিল দেখলাম। দেবার পরেই যে কালারটা দেখছেন একদম সুন্দর হয়ে গেছে, ফুটেও গেছে। এই সময়তে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ডিমগুলোকে, সেই ভেজে রাখা যে ডিমগুলো দিয়ে ব্যাস একদম নাড়বেন, একটু ভালোভাবে নাড়াচাড়া করবেন, একটু ভালোভাবে নাড়িয়ে নেবেন। আর এটা কড়ায় করার থেকে এরম একটা প্যানে করবেন ননস্টিকের, তাহলে কিন্তু খুব ভালো হবে, লেগে যাবার সম্ভাবনা থাকবে না, আর খুব সুন্দর দেখতেও লাগবে। তো দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, আর কালারটাও যে এসছে সেটাও কিন্তু খুব দুর্দান্ত এসছে। তো আমাদের তো এই যে ডিমের যে রেসিপি এটা হয়ে গেছে, এটার কোনো নাম নেই, আমরা এখনও অবধি নাম কিছু খুঁজে পাইনি। আপনাদের যদি কিছু মনে হয়ে গিয়ে থাকে তো কমেন্টে লিখে জানাতেই পারেন কী নাম দেয়া যায়। তো আমাদের যে ডিমের যে নতুনত্ব যে রেসিপিটা সেটা তো হয়ে গেছে। লাস্টে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারে, আমরা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।